আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, উইনমার্ক এগ্রোভেট লিমিটেড এর পক্ষ থেকে আলমগীর ভাইয়ের পুকুরে আমি এসেছি। তার পুকুরের যে মাছ, যেটা মর্টালিটি, মাছ কেন মরতেছে এবং এর আসলে প্রধান কারণটা কি, এই কারণ নির্ণয় আমরা বেশ কয়েকটা ধাপ পার করলাম। এর মধ্যে প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে আমরা মাছটাকে দেখেছি, মাছ আমরা পোস্টমর্টম করলাম। তো মাছের লিভারের প্রবলেম ছিল, যেটাকে আমরা লিভার ডিজিজ বলে থাকি। আর অ্যামোনিয়া আপনার প্রায় 1 পয়েন্টের কাছাকাছি, যেটা এই সমস্যাটা মূলত অ্যামোনিয়া টক্সিসিটির কারণেই হচ্ছে। তো এই পুকুরের জন্য এখন আমরা যে যে মেডিসিনগুলো প্রয়োগ করতে পারি, সেই মেডিসিনগুলো হচ্ছে সর্বপ্রথম আমাদেরকে এখানে পন্ডফিক্স, যেটা উইনমার্ক অ্যাগ্রোভেটের জিওলাইট, এবং অ্যামোলক, যেটা উইনমার্ক অ্যাগ্রোভেটের ইউকা, এই দুইটা প্রথম দিন প্রতি বিঘায় 2 কেজি পন্ডফিক্স এবং 200 ml অ্যামোলক যেটা, এইটা সুন্দর করে জিওলাইটের সঙ্গে মিশে এটা পুকুরে সারের মতো করে পুরো পুকুরটা ছেটাই দিতে হবে। এটা প্রথম দিন। এর পরের দিন এই পুকুরে এখন যেহেতু মর্টালিটি আছে, সেক্ষেত্রে আমরা যেটা সচরাচর বা খাবারটা এখানে পড়ে, মানে ভালো অবস্থায় যে খাবারটা পড়ে, এই খাবারটা দিব না, কিন্তু ওই খাবারের সঙ্গে পরিমাণ করে আপনার লিভারের জন্য যে মেডিসিনটা লাগবে, এই মেডিসিন যেমন লিভার টনিক, সেটা হচ্ছে আমাদের উইনমার্ক অ্যাগ্রোভেটের লিভাফিট একোয়া। এটা প্রতি কেজি খাবারে 5 ml। আমি আবারও বলছি, প্রতি কেজি খাবারে 5 ml। এবং এটার সাথে উইনজাইম, এটা হচ্ছে উইনমার্ক অ্যাগ্রোভেটের এনজাইম, যেটা নাম হচ্ছে উইনজাইম, এটা প্রতি কেজি খাবারে 5 গ্রাম। এবং এটার সঙ্গে ভিটামিন সি, ভিটামিন সি আপনি যেটা ভালো মনে হবে, কোনো অনারেবল যে কোম্পানিগুলো আছে, স্কয়ার, এসকেএফ, রেনেটা, এগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটা ভালো মানের ভিটামিন সি নেবেন। এটা প্রতি কেজি খাবারে 7 গ্রাম। এই তিনটা জিনিস অল্প কিছু পরিমাণে খাবার, যেমন এই পুকুরে সচরাচর 100 কেজি খাবার লাগবে, কিন্তু আমরা 100 কেজি খাবার দিব না, এটা 25 কেজি খাবারের মধ্যেই সুন্দর করে মিক্সড করে এটা পুকুরের মধ্যে দিব। এটা 5 দিন চলবে। এই 5 দিনের মাথায় ইনশাল্লাহ আমাদের মাছ আল্লাহ সুস্থ করে দেবেন ইনশাল্লাহ, আমি আশা করি ইনশাল্লাহ আল্লাহ মাছ সুস্থ হয়ে যাবে এবং পুকুরের খাবারের চাহিদা আগের থেকে অনেক ভালো হবে এবং গ্রোথও ইনশাল্লাহ অনেক ভালো আসবে। আসসালামু আলাইকুম।
Thank you.